প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই অগ্নিকাণ্ড নিয়ে কিছু কথা না বললেই নয়। সাজেকের আগুন নিয়ন্ত্রণে পুড়ল চুরানব্বই রিসোর্ট, কটেজ এবং বসতঘর। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং এই অগ্নিকাণ্ড নিয়ে জনমনে সন্দেহ দেখা দিয়েছে যে এটা কি পরিকল্পিত নাকি নিছক দুর্ঘটনা। নিছক দুর্ঘটনা যদি হয়ে থাকে তাহলে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটতে পারে? এতগুলো ঘর, বাড়ি, হোটেল, মোটেল, রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেল, কেন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে? আর সন্দেহের দানা বাঁধার আরেকটি অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন যে আমাদের আরেকটি পর্যটন কেন্দ্র সেন্ট মার্টিন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ সেন্ট মার্টিনে যায় পর্যটক হিসেবে, সেখানে ভ্রমণ করে, রাত্রি যাপন করে এবং সেখান নিয়ে সেটা নিয়ে নানান টাল বাহানা দেশবাসী দেখতে পাচ্ছে। এখন আবার নয় মাসের জন্য বন্ধ করা হচ্ছে হয়েছে, যে কারণে দেশবাসীর মনে সন্দেহের দানা বেঁধেছে সাজেক ভ্যালিকে নিয়ে। কারণ সেন্ট মার্টিনে যাওয়ার এক দোদুল্যমান অবস্থা, এইটা আসলে কি হতে যাচ্ছে, সেন্ট মার্টিনে সরকার কি ভাবছে, মানুষের মনের মধ্যে কিন্তু এক ধরনের বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে। এবং এখন আবার সেন্ট মার্টিন না, এখন আর সাজেক ভ্যালিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এটিও লাগামহীন। কেন ঘটেছে? বিদেশিদের চোখ এখানে আছে কিনা? এটা কি পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে? এটা কি দুর্ঘটনা? দুর্ঘটনা হলে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটলো? এখন কেউ কেউ তো শঙ্কা প্রকাশ করছেন শঙ্কা প্রকাশ করছেন যে সারা দেশে পর্যটন কেন্দ্রগুলো যেরকম হুমকির মুখে, পর্যটকদেরকে নিরুৎসাহিত করার ঘটনা সারা দেশব্যাপী যেভাবে ঘটছে, অচিরেই হয়তো আমরা দেখতে পাবো আমাদের কক্সবাজারে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে গেছে, যাতে পর্যটক আর সেখানে যেতে না পারে। আবার কেউ কেউ বলছেন যে শঙ্কা, আশঙ্কার কথা, সন্দেহের কথা প্রকাশ করছেন যে কিছুদিন পরে হয়তো দেখা যাবে যে সুন্দরবনে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটানো হয়েছে, যে পর্যটক যাতে সেখানে আর যেতে না পারে বা যেতে উৎসাহিত না হয়। তো সব কিছু মিলে এই যে দেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালি, এটা কিন্তু প্রচুর পর্যটক সেখানে যায়, সেখানে অর্থনৈতিক লেনদেন, সেখানকার মানুষ সমৃদ্ধ হচ্ছে, অনেকে সেখানে হোটেল মোটেলের বিজনেস করছে, পর্যটকরা যেও সেখানে প্রশান্তি অর্জন করেন এবং তারা সেখানে নেচারকে দেখেন, নেচার অবলোকন করেন। সেই ক্ষেত্রে এত বড় একটা আলোচিত পর্যটক কেন্দ্র, সেখানে অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটেছে, এ কি লিখেছে প্রথম আলো আমি একটু পড়ে শোনাই, আপনারা দেখতে পাবেন। রাঙ্গামাটির সাজেকে লাগা আগুন সাড়ে চার ঘন্টা পর নিয়ন্ত্রণে এসছে। দেশের অন্যতম একটা পর্যটন কেন্দ্র, সেখানে অগ্নি নির্বাপন বা অগ্নি নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে ছাই হয়ে গেছে চুরানব্বইটি রিসোর্ট, কটেজ ও বসতঘর। খুবই দুঃখজনক।
পৌনে একটার দিকে বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের রুইলুই পর্যটন কেন্দ্রে আগুন লাগার এই ঘটনা ঘটে। আহা, স্থানীয় লোকজন ও সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতির সূত্র জানায়, আজ দুপুরে রুইলুই পাড়ার হেডম্যান মানে প্রধান, মৌজা প্রধান যিনি, লাল থাং আ লুসাইয়ের বাসভবনের পাশে সাজেক ইকো ভ্যালি নামের একটি রিসোর্টে আগুন লাগে। পরে তা আশেপাশের বসতঘর, রিসোর্ট, কটেজে ছড়িয়ে ভয়াবহ রূপ নেয়। এই সময় আতঙ্কিত কয়েকশো পর্যটক রিসোর্ট থেকে বেরিয়ে ছোটাছুটি করতে থাকেন। আহারে, কয়েক শত পর্যটক বেরিয়ে গেছেন। সাজেক ফায়ার সার্ভিস, সাজেকে কোনো ফায়ার সার্ভিস স্টেশন নাই। আগুন লাগার তিন ঘন্টা পর বিকেল চারটার দিকে খাগড়াছড়ি সদর, দীঘিনালা ও পানছড়ি উপজেলার ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় সাড়ে চার ঘন্টার পর বিকেল সোয়া পাঁচটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। সিগারেট ও বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে, নিরাপত্তাহীন একটা জায়গা সাজেক, অগ্নি নিরাপত্তার কোনো ব্যবস্থা সেখানে নেই, ফায়ার সার্ভিসের কোনো স্টেশন নেই। আগুন নিভানোর জন্য বিভিন্ন অঞ্চলে যোগাযোগ করে ওরা তিন চার ঘন্টা পরে এসছে, এগারোটি ইউনিট এসছে। এটাও খুব দুঃখজনক। ঠিক আছে, রিসোর্ট মালিক সমিতি জানায়, ভয়াবহ এই অগ্নিকাণ্ডে বত্রিশটি রিসোর্ট ও কটেজ, ছত্রিশটি বসতঘর, ছটি রেস্তোরাঁ, বিশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে জেলা প্রশাসন সূত্র বলছে, আগুনে অন্তত একশো চল্লিশটি রিসোর্ট, কটেজ ও বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। খুবই দুঃখজনক। ওখানকার মানুষের কিছু কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি হয়েছে সেখানে, সেটাও ধ্বংস হয়ে গেল। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঠিক আছে অনেকে সেখানে ছুটে গেছেন। শেষ পর্যন্ত কি লিখেছে, আমরা একটি সহ বত্রিশটি, আমার ও একজন বলেছেন যে আমার একটি সহ বত্রিশটি রিসোর্ট পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এছাড়া অনেকগুলো ঘর, বসতঘর, রেস্টুরেন্ট, দোকানঘর পুড়ে ছাই। আমাদের ধারণা অগ্নিকাণ্ডে অন্তত একশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণ দেব বর্মন প্রথম আলোকে বলেন, হেডম্যান হ্যাঁ লাল থাঙ্গা লুসাইয়ের বাসভবন সহ প্রায় একশোটি রিসোর্ট, কটেজ, বসতঘর, ব্যবসা বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। সিগারেটের আগুন থেকে এই অগ্নিকাণ্ডের বলা হচ্ছে। কত বড় অগ্নিকাণ্ড যদি হয়ে থাকে তাহলে অগ্নি নির্বাপন, সিগারেট খেয়ে আসলে ধূমপান করে সে এসে একটা সামান্য দুর্ঘটনা থেকে, সামান্য সিগারেটের আগুন থেকে এত বড় ঘটনা ঘটে গেল। এটা যদি হয়ে থাকে, সিগারেট খাওয়া এবং নিরাপদ স্থানে সিগারেটের আগুন অংশ ছুঁড়ে না ফেলাটা নিরুৎসাহিত করা হোক, এটি আমরা চাই না। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায়, দেশব্যাপী যেহেতু পর্যটন কেন্দ্রগুলোর হামলা উপর হামলা হচ্ছে, সেন্ট মার্টিন নিয়ে নানান টালবাহানা হচ্ছে টালবাহানা হচ্ছে, সেই ক্ষেত্রে মানুষ সন্দেহ করতেই পারে। আমরা সন্দেহের ঊর্ধ্বে থাকতে চাই। আমরা চাই আমাদের সেন্ট মার্টিন, আমাদের সাজেক ভ্যালি, আমাদের অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেখানে জনগণ পর্যটক হিসেবে যারা যাবেন তাদের যেন যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হয় রাষ্ট্রীয়ভাবে। সবাইকে ধন্যবাদ।